কমল পুর থেকে শুরু হবে, কিন্তু এখানে।
এদিকে আসুন, সামনে আসুন। প্রাথমিক স্টেজে ছিল সংগঠন, আমি লড়াই করেছিলাম, গ্রামে গঞ্জে গেছিলাম, লোকের কাছে ভোট চেয়েছিলাম। আর তখন রাজ্য সভাপতি থাকাকালীন সারা রাজ্যে প্রচার করে আমার এলাকায় মাত্র কুড়ি দিন প্রচার করেছিলাম, মেদিনীপুরে জিতেছিলাম প্রায় নব্বই হাজার ভোটে। এবারে দেড় মাস সময় পেয়েছি, জেতা সিট মার্জিনটা বাড়াতে হবে। আমারও এলাকা কিছু নূতন নয়, হ্যাঁ একেবারে প্রত্যন্ত গ্রামে আগে যাইনি, এখন ম্যাক্সিমাম গ্রাম বস্তি আমি কাজ করেছি। যা বাকি আছে আজকে শেষ দিন সকাল ছটায় বেরিয়েছি, বাকি সব জায়গায় পৌঁছবো। তো আমার মনে হয় না যে খুব কঠিন কিছু, এখানকার কর্মীরাও লেগে পড়েছেন, দিনরাত পরিশ্রম করছেন। সব মিলিয়ে আমরা যেটা চাইছি লক্ষাধিক ভোটে জয়, সেটা হবে।
বলছি দুর্গাপুরে কি কোথাও বাধার মুখে পড়তে হয়েছে এখনো?
এক তো আমি বাধা টাধা মানি না, বাধা দেওয়ার চেষ্টাও খুব একটা করেনি। টিএমসি এখনও মার্কেটে আছে, এটা বোঝাবার জন্য মাঝে মধ্যে জয় বাংলা বলে বা কালো পতাকা দেখায়, এর বেশি কিছু না।
মানে
দেব কালকে বললো,
হ্যাঁ, আমি তো মেদিনীপুরে যাবোই, কারণ মেদিনীপুরের ছেলে আমি, কিন্তু ও কোথায় যাবে সেটা ঠিক করুক। আর এমন অবস্থা, সে একদিনও পার্লামেন্টে যায় না, নিজের এলাকায় যায় না, সে স্টার প্রচারক। টিএমসির অবস্থাও বুঝতে পারছেন, ওর অবস্থাও বুঝতে পারছেন।
বলছি বাধাই ব্যবস্থা নিচ্ছে
পুলিশের নিয়ে আমরা ভাবি না, পুলিশের সহযোগিতা চাই না, বিরোধিতাও চাই না। আমরা চাই পুলিশ তার কাজ করুক, না হলেই সমস্যা হয়। পুলিশ যদি অন্য লোকের কাজ করে তখন সমস্যা হয়। ভারতীয় জনতা পার্টির এই শক্তি আছে, সংগঠন আছে, এমন লোক আছে, কার্যকর্তারা, তারা ভোট করে নিতে পারে। আর সে সিধা হোক আর টেढ़া হোক, সেটা আপনারা দেখতে পাবেন সতেরো ষোলো তেরো তারিখ।
গতকাল অভিষেক আসানসোলে বলে যে ইডি সিবিআইকে দিয়ে বিজেপি দমাতে চাইছে, কিন্তু আমি বিশুদ্ধ লোহা বলছে, লোহা কি বলবেন?
লোহা তো জং ধরে গেছে আগে, এতবার সিবিআই চা খেলে আর ঠিক থাকে? কেন বাকিরা খায় না, উনি কেন খান? পরিবার কেন ডাক পড়ে? বাকি দেশে কি আর রাজনীতিবিদ কেউ নেই, অন্য কোনো পরিবার নেই? তো সেই জন্য বড় বড় কথা বলার কিছু নেই, মানুষ জবাব দেবে, অপেক্ষা করুন। তৃণমূলকে, তৃণমূলের কোনো বিশ্বাসযোগ্যতা নেই, সেজন্য ওরা কিছু বললে লোকে সেটা বিশ্বাস করে না।
রেখা।
কাজ করুন,
কর্ম ছাড়া।
ক্ষতি নাই। হ্যাঁ, কর্ম করতে করতেই যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে পাবো।
দেখো পাঁচ বছর তো আছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ করবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখা হবে।